আসসালামু আলাইকুম সবাইকে। All About Food channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি স্বপ্ন থেকে জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। সেই ট্যাংরা মাছের রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, লাল পাকা টমেটো। দিচ্ছি নতুন আলু। আমি এখানে দুটো নতুন আলু টুকরো করে দিয়েছি। দিচ্ছি পেঁয়াজের কলি। আমি এখানে দুই কাপের মতো পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিতে পারেন, যে যেরকম ঝাল খাবে সেরকম দিলেই হবে। এখন দিচ্ছি রসুন বাটা দেড় টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো চা চামচের দুই চামচ হলুদের গুঁড়ো। লবণটা আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারবেন, আমি আপাতত কম করে দিয়েছি। মরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, আমি মরিচ গুঁড়াটা একটু কম দিয়েছি। যেহেতু আমি ঝাল কম, স্পাইসিটা কম পছন্দ করি, সেহেতু আমি কম দিয়েছি। তারপর মশলাগুলো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে মাছের সাথে। এভাবে হাত দিয়ে আমি হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। যে কোনো ছোট মাছ, শুধু ট্যাংরা মাছই যে এইভাবে রান্না করতে হবে তা নয়, আপনারা যে কোনো ছোট মাছ, কাচকি মাছ বলেন, গুড়া মাছ, মলা মাছ, যে কোনো মাছ এভাবে মেখে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এখানে পাঁচ টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে ভেজে নিব। খুব বেশি ব্রাউন করা যাবে না, তার আগেই মেরিনেট করে রাখা মাছগুলি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, তারপর হচ্ছে এর উপরে দিব ধনিয়া পাতা। শীতের দিনে পেঁয়াজের কলি, টমেটো আর নতুন আলুর সাথে ট্যাংরা মাছের এই রেসিপিটি অসাধারণ। আপনারা গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে পারেন। আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিব। মাখা মাখা ঝোল ঝোল থাকবে। আমি রেসিপিটা ওইভাবেই রেডি করে করছি। দেখতে পাচ্ছেন অলরেডি মাখা মাখা ঝোল হয়ে গেছে, আমার আলু সিদ্ধ হয়ে গেছে, মাছও হয়ে গেছে। কুচি করে রাখা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। অলমোস্ট ডান আমার ট্যাংরা মাছের টি ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর আমার প্রতি যদি আপনাদের কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।